গ্রীষ্মকালের আমাদের বিভিন্ন ফলের মধ্যে তাল কিন্তু একটি বিশেষ ফল। সেই কাঁচা তাল মানে তালের শাঁস থেকে আমাদের তাল খাওয়া শুরু হয়। তালের শাঁস খেতে যেমন আমাদের ভালো লাগে, আবার তাল পেকে গেলে সেই পাকা তালের রস দিয়ে আমরা বিভিন্ন রকম খাবার বানিয়ে থাকি। তালের বড়া, তালের পিঠে, তালের কেক, তালের পায়েস, তালের রুটি, তালের লুচি, কত কী খাবার। কিন্তু এই তাল খাওয়ার কী উপকারিতা বা কী অপকারিতা রয়েছে তা তো আমরা কোনো দিন আলোচনা করি না। চলো আজ সেটাই আলোচনা করি। তালের অনেক কিছু গুণাগুণ রয়েছে। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ ফল এটি এবং শরীরের জন্য প্রচুর উপকারী। তাল খেলে দাঁত আর হাড়ের গঠন মজবুত হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই তাল আমাদের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, কারণ তালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি। তাল আমাদের হজম ক্ষমতাকে উন্নত করে। আর তালের শাঁস প্রধানত তৈরি হচ্ছে জল দিয়ে, আর যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। কচি তালের শাঁস লিভারের সুরক্ষার জন্য খুবই দরকারি। তালের শাঁস খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তবে তালের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। যাদের হজমের সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা রয়েছে তাদের তাল খাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অতিরিক্ত চিনি বা তেল দিয়ে তৈরি খাবার খেলে সমস্যা হতে পারে। তো আজকে আমি বানিয়েছিলাম তালের সেদ্ধ পিঠে। তালের সেদ্ধ পিঠে বানানোর জন্য প্রথমে তালটাকে গরম করে ফুটিয়ে নিতে হবে নুন দিয়ে। তারপর চালের সেদ্ধ চালের গুঁড়ি, ঢেকি ছাঁটা গুঁড়ি দিয়ে ভালো করে মেখে ডো বানিয়ে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে সেটাতে গোল গোল বলের মতো তৈরি করে বাটির আকারে শেপ দিয়ে সেটার মধ্যে যে কোনো পুর, আমি দিয়েছিলাম নারকেল আর ক্ষীরের পুর, সেই পুর দিয়ে সুন্দর করে পিঠে তৈরি করে এইভাবে বেঁধে বেশ কিছুক্ষণ সেদ্ধ করতে, ভাপে সেদ্ধ করতে দিলেই তৈরি হয়ে যাবে সেদ্ধ পিঠে। সেদ্ধ পিঠে বানাতে গেলে প্রথমত খেয়াল রাখতে হবে তালটা যাতে ভালোভাবে গরম করে গাঢ়ভাবে তৈরি হয়। তারপর এইভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপে ফুটন্ত গরম জলে ভাপ দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সেদ্ধ পিঠে। তো গরম গরম সেদ্ধ পিঠে বা ঠান্ডা হয়ে যাওয়ার পর খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে। আমার বাড়ি মেদিনীপুর, তাই আমি ওখানকার প্রচলিত এই পিঠে আজকে বানিয়েছিলাম। আমার বাবা মার বিশেষ পছন্দের এই পিঠে আজকে আমি বানিয়ে ওদের জন্য তৈরি করেছিলাম। তো তোমরাও দেখে বলো যে এটা কেমন হয়েছে। আমার তো খেতে ভীষণই ভালো লেগেছিল এবং আমার মাও সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে ভালো লেগেছে। আহা, দারুণ হয়েছিল।